সব এবার লৈয়া আপনে মালিক এ বাড়িতে চি এই মেন আমি আপনার হাদিয়া চি আল্লাহ হালিয়া পইয়া সাথে সাথে ৰিকা বেক কনলে নানলা বলে না চালা বন্ধুরে তিনটা হাতিয়া রিটার্ন দিলেন আল্লাহ নবীও তিনটা হাঁদিয়া দিলেন এবার শুনে না সৌভতা নবীর কত মায়া উন্মতির জন্য এরপর বাণিজ্যের সঙ্গে কিন্তু আপনি মাথা লাগায় আছেন আমার কথাগুলো একটু শুনে নবীর কথম মায়া নবীর কত মায়া নবীর কত মায়া কিন্তু আমি একা নিবন আমার যত উন্মতের নবীর কত মায়া নবীর কত মায়া কত মায়া কত মায়া সুখের সময় উন্মত বলে নেই দুঃখের নবী উন্মত হচ্ছে না আল্লাহর কাছে গেছে আমরা যদি প্রধানমন্ত্রীর কাছে যাই তখন বাবার কথাও স্মরণ থাকে না মার কথাও স্মরণ থাকে না পায়ের কথাও স্মরণ থাকে না কারণ বাংলাদেশের পাওয়ার কোন একজন ব্যক্তির কাছে আমি আসি এখন আমার বাপ কেনা দেখে এত পাওয়ার বেড়ে যাক শরীরের শরীরের রক্তে একেবারে গরম উত্তপ্ত এমন অবস্থা আমার একটা সৃষ্টি হয় আর আল্লাহ নবী সমস্ত জাহানের সৃষ্টিকর্তা সেই মালিকের সামনে নবী দাঁড়ানো তখনও কিন্তু নবী উম্মরটা ভুলে নাই আল্লাহ নবী বলেন মালিক আমার উম্মতের পক্ষ থেকে আমি গ্রহণ করলাম যুবক ভাইরা আমার পাঁচ মিনিটে শেষ করছি এবার নবীজিকে আসমানের যত নিয়ামত আছে জান্নাত আটটা জাহান্নাম জান্নাত জাহান্নাম সব প্রমাণ করাইয়া এমন একটা জায়গায় নিয়ে জিব্রাইল দাঁড় করাইছে

দেয় নেই আল্লাহ বলেন স্পেশাল একটা আমি আপনাকে দান করছি যে কত দাম কত দাম কত দাম কত দাম শরীরে মাঠে পানির জন্য মানুষ পাগল হয়ে যাবে আল্লাহ নবী বলেন হাউ যে গৌসারের পানি একদম করতে পারে পঞ্চাশ হাজার বছরের বিনরে পানি إنا أعطيناك الكوثر فصل ربك وانحر إن شاء لأكثر صدق الله العظيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد সম্মানিত সুদি দশ মিনিট কথা বলবো এরপরে যারা শোনার বসেন আর যারা দূরে আমি আটকা বনাই কারণ আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করার মতো আমার যোগ্যতা নাই নয়টার থেকে আপনারা আসছিলেন আপনার যেহেতু করছে আমি দশ মিনিট আমি আমার কথা বলি আপনারা না শুনেন গ্রামের তো শুনতে চান সুরায় কালসার তেলাওয়াত করছি কেন এই সূরাটা আল্লাহ নাজিল করছে আমার রাসুলের शान মান মর্যাদা সম্পর্কে কোরআনে দুইটা সূরা আছে একটা হলো সূরা ইখলাস এটা হলো আল্লাহর शान মান মর্যাদা সম্পর্কে আর সূরা কাওসার হলো রাসুলের शान মান মর্যাদা সম্পর্কে আমরা রাসুলের शान মান নিয়ে অনেক আলোচনা করি কিন্তু আল্লাহ বলেন আমি তো রাসুলের জন্য একটা সুরাই নাজিল করছি ওনার शान মান মর্যাদা সম্পর্কে আলোচনা করার জন্য তো রাসূলের شان বাড়ানোর জন্য আমরা কাল্পনিক গল্প বলি রাসূলের شان বাড়ানোর প্রয়োজন নেই আল্লাহ যেখানে কমপ্লিট সূরা নাযিল করছেন রাসূলের شان বাড়ানোর জন্য সূরা কাওসার নাযিল হয়েছিল রাসূলের চাচা ছেলে মানে গোয়ারaghi মারা গেছে অন্য আবু তালেব মারা গেছে আম্মাজান জান মারা গেছে বেথায় বস্থিত হিয়া রাসূল শানায় সামনে হেলান দিয়ে বসাছিল চববিয়া পানি করতেছিল সাহাবায়ে کرامের দুন বসা বসাছিল হযরত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হাসি দিয়ে শুজায়ে বসলেন

নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করছি কেন দান করলাম আপনার সন্তানগুলি আমি নিয়ে আসছি চারজন বানে খোয়ার আগেই তো তারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল তাই দুনিয়ার কেউ নাই গো আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি আপনাকে সান্ত্বনা দিলাম কারণ বন্ধু দুনিয়ার সবাই আপনার শত্রু কেউ আপনার আপন নাই নিজের চাচা বোতালে দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে আবুল আহাব আপন চাচা আপনার বিরোধিতা করে আপন চাচি উম্মে জামিল আপনার বিরোধিতা করে এই জায়গার মধ্যে সম্প্রাণ মানা গেল আপনাকে সান্ত্বনা দেওয়ার কথা ছিল কেউ দিল না আমি আল্লাহ নিজেই আপনার সান্ত্বনা দিলাম

নেতাদেরকে বিভিন্ন দেশে পাঠানো হয় কানাডা আমেরিকা থাইল্যান্ডে পাঠানো হয় সিঙ্গাপুর পাঠানো হয় মালয়েশিয়া পাঠানো হয় উন্নত দেশগুলিতে ভ্রমণ করানোর জন্য একটা সুযোগ দাও করে আমি সফর করাবো তবে

মসজিদে মসজিদে হামান্তে মসজিদে আচ্ছা প্রয়োজন দুনিয়াকে সেখানে বাইক মকা দাসে নদীরে ইমাম বানাইছে সমস্ত নবীরা সুগণকে একত্রিত বনিয়া আমার নবীরা ইমাম

সম্মান দিছি বন্ধু দুনিয়ার থেকে যে জুতা লইয়া সিদ্রা তুল মনটা আছে আমি ঘোষণা দিছি আমার বন্ধু যেন জুতা না খুলে রে আমার বন্ধু এই জুতা লই আরশা আসবে বন্ধুর জোতার পায়ের দোলায় আরশা জিম হয়ে যাবে

নবীর শান বলে আমরা কই না এজন্য একটু কইতা যাই আপনারা না শুনেন কিন্তু বড় বড় আওয়াজ তুলতেছে ঠিক আমার তো উদ্দেশ্য ঠিক আমার সামনে না দাও কিন্তু বড় বড় শুনতেছি আমাদের একটু অনুবাদ দেখ সাধারণ মানুষের কাছ থেকে আমাদেরকে দূরে সরাই কেমনে জানে ইমোশনাল করে কি করে ইমোশনাল করে বলে দেখছনি এরা তো নবীরে মানে না এরা নবীর মহব্বতের কথা কয় না এই দুষ আমি হারিয়ে নাচতে পারতাম নাচলে কিন্তু নবীর আসে খোয়া যায় রে শুন আমাদের জবান থেকে শুন নবীর ইজ্জত আর সম্মানের আলোচনা আমাদের জবান থেকে শুন তোরা কতটুক নবীর সম্মান বাড়া আর আমরা কতটুক বাড়াই বালিশের সঙ্গে মাথা লাগাইয়া কথাগুলি বড় বড়

কোন জায়গায় নবী নাই বলো নামাজে গেল নবী শুরুতেও নবী শেষ নবী সব জায়গায় নবী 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 নবীন আমরা বলে নবী মানি না কোন গেল থেকে বলো আমরা নবী মানি

আমার অর্থের দ্বারায় যত আবাদত করছি সব আবাদত আপনার মালিকে বাড়িতে আসি এই নেন আমি আপনার হাদিয়া দিছি আপনি আমারে দিলেন আমিও কিন্তু আপনার তিনটা হাদিয়া দিলাম আপনার প্রথম হল সালাম দিলাম আপনার উপরে শান্তি বর্ষিত হোক আপনার উপরে রহমত বর্ষিত হোক আপনার উপরে বরকত বর্ষিত হোক সুরা গুনজুমান আল্লাহ আমার মালিক বন্ধুদের এটা তিনটা হাদিয়া দিলেন আল্লাহর নবীও তিনটা হাদিয়া দিলেন এবার শুনে নাও শুন নবীর কদম মায়া উম্মতের জন্য এরপর বাণিজ্যের সঙ্গে কিন্তু আপনি মাথা বালায় আছেন আমার কথাগুলো একটু শুনে নবীর মায়া নবীর মায়া নবীর মায়া সময় উন্মত বলে দেয় দুঃখের সমটা তো নবী উন্মত বুঝছে না আল্লাহর কাছে গেছে আমরা যদি প্রধানমন্ত্রীর কাছে যাই তখন বাবার কথাও সরুন থাকে না

গেলেন সমস্ত জাহানের সৃষ্টিকর্তা সেই মালিকের সামনে নবী দাঁড়ানো তখনও কিন্তু নবী উম্মরটা ভুলে নাই আল্লাহ নবী বলেন মালিক আমার উম্মতের পক্ষ থেকে আমি গ্রহণ করলাম যুবক ভাইয়ের আমার পাঁচ শেষ করছি এবার নবীজিকে আসমানের যত নিয়ামত আছে জান্নাত আত্মা জাহান নাম জান্নাত জাহান নাম সব প্রমাণ করাইয়া এমন একটা জায়গায় নিয়ে দাঁড় করাইছে

এবার আসবে আল্লা ভাই নেন আপনি যে যাইবেন মনের মধ্যে কোনো কষ্ট আসেনি ও মালিক একটা কষ্ট নিয়ে যাব। কি কষ্ট আহ আবারও উন্মত আবারও উম্মত

পরবোদিন ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে গব করে